মিনিট হয়ে গিয়েছে, বিপদ তাদের পিছু ছাড়বে না। উপর থেকে বিডি টপ ওয়ান মানিক গেমিং কে আক্রমণ করেছে, প্রায় দুটো টিমের মাঝখানে পড়ে গিয়েছে। শুধুমাত্র একটা আর্সেনালের কাভার ছাড়া মানিক গেমিংদের পুরো দলের কাছে আর কোনো হার্ড কাভার নেই। আপার গ্রাউন্ড থেকে বাংলাদেশ টপ ওয়ান চাইলে এই লড়াইটার অ্যাডভান্টেজ নিতে পারে। আলিফ গেমিং নক করবে, সেই জায়গাতে কিন্তু AWM এর ব্যবহারটাও আমরা দেখতে পেয়েছি। এবং ইটস কাব্যদের পজিশনিংটা একবার আপনি মুশফিক ভাই দেখুন, 1v1v2 একটা স্প্লিট তারা কিন্তু সেখানে মেনটেন করছে। মানিক গেমিং সময় থাকতে সরে গিয়েছে। নাইটের এই ডিসিশনটা একটা ব্যাড ডিসিশন ছিল, প্রায় চারটা প্লেয়ারের মাঝখানে গিয়ে পড়েছে এবং নাইটকেও ফিনিশ করে ফেলা হয়েছে মুশফিক ভাই।
হ্যাঁ, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি আমাদের যে রাত ভাই স্কোয়াডটা আছে তারা কিন্তু চারপাশ দিয়ে ছড়ায় রাশ করতেছে। তারা মানে এই স্কোয়াডের যে প্লেয়ার গুলো তারা মোটামুটি ক্লোজে থাকার চেষ্টা করতেছে একদম।
সামনে কিন্তু মুশফিক ভাই,
হ্যাঁ, আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি এই জায়গায় কিন্তু টোটাল তিনটা স্কোয়াড আছে। পিছনে আছে রক্সম্যান গেমিং, মাঝখানে আছে জারা গেমিং এবং ওই পাশে একদম পুরো ছড়াই আছে বিডি টপ ওয়ান স্কোয়াড, যার কারণে আমরা এই জায়গায় খুব সম্ভবত কোনো একটা স্কোয়াড থার্ড পার্টির শিকার হবে, যেটার জন্য আমরা ওয়েট করতেছি। তবে আমরা কিন্তু মাত্রই দেখতে পেলাম যারা গেমিং এর স্কোয়াড পুরোপুরি কভার নিয়ে নিছে একটা ঘরের ভিতরে, ওইদিকে ফাইট শুরু হয়ে গেছে রক্সম্যান গেমিং এবং বিডি টপ ওয়ানের মধ্যে। মানে কিভাবে একটা ফাইট আরেক জায়গায় ট্রান্সফার হয়ে গেলো এটা দেখাটা মানে ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং লাগছে। যারা গেমিং এর স্কোয়াড কিন্তু পুরা সেভে খেলতেছে, এই জায়গায় রক্সম্যান গেমিং ফাইট করতেছে বিডি টপ ওয়ানের সাথে। দেখা যাক এই জায়গায় কি হইতে পারে, আমি কিন্তু এটার জন্য অপেক্ষা করতেছি। যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি রক্সম্যান গেমিং এর স্কোয়াডের সাথে প্রান্তর ফাইট চলে গেছে। ওই একটা প্লেয়ার খুব সম্ভবত নক হতে নিয়েছিল শুভ নামে। ও নো,
ইয়েস, টক্সিক তাকে নক করা হয়েছিল। বিডি টপ ওয়ান যেই খেলাটার জন্য তারা পরিচিতি লাভ করেছে সেটাই কিন্তু তারা আজকের দিনে খেলতে দেখতে পাচ্ছি। শুভকে রিভাইভ করে ফেলা হবে, যেহেতু আশেপাশে ব্লেন্ডিং মেশিন রয়েছে মাল্টি উইন্ডো কম্পাউন্ডের মধ্যে। রাত ভাইয়ের সামনে প্লেয়ার 1v2 situation, নিজেকে প্যাক করে ফেলেছিল, বাট তাও কোনো প্রকার লাভবান হয়নি। আলিফ গেমিং স্নাইপার দিয়ে ফার্স্ট শট দিয়েছে, সেকেন্ড শটটা শুভ দিয়ে কনফার্ম করলো।
Rampage.
1v1 fight gaming with তালহাদের সাথে আলিফ গেমিং AWM দিয়ে নকটা করেছে বের এবং সেখানে রাত ভাইকে রেস্কিউ করে ফেলা হয়েছে। ইতিমধ্যেই 11টা এলিমিনেশন পয়েন্ট বিডি টপ ওয়ান দলটির কাছে রয়েছে। বুয়ার খুব কাছাকাছি কিন্তু চলে যাচ্ছে। রাত ভাই সার্কেলের বাইরেই যাবে, কারণ তার লুট বক্স সেখানে রয়েছে, যেন তার আর কোনো লুটের দিকে না যেতে হয়। নিজের লুট বক্সটাকে লুট করে একদম আস্তে ধীরে তারা এই ম্যাচটাকে কন্টিনিউ এখন অবশ্য করতে চাচ্ছে। মুশফিক ভাই,
গেছিল। So it's a good decision in my opinion. So আমরা পিকের মধ্যে দেখতে পাচ্ছি এই জায়গায় বিডি টপ ওয়ান স্কোয়াড আছে, সামনে আছে হলো মানিক গেমিং স্কোয়াড এবং অপোজিটে আছে রক্সম্যান, তারা কিন্তু কভারে চলে গেছে। ওকে, এই জায়গায় কিন্তু মানিক গেমিং এর তিনটা প্লেয়ার আছে এবং BD top one squad already rush করে দিছে এবং দুইটা প্লেয়ার, ওকে একটা প্লেয়ার নক হয়েছে, আরেকটা প্লেয়ার নক হতেই যাচ্ছে।
Triple kill.
নক ফিনিশ দুটোই বের করে ফেলেছে। আজিম গেমিংদেরকে কয়েক সেকেন্ডের মধ্যে এলিমিনেট করে ফেলা হয়েছে। বিডি টপ ওয়ান আজকে এতটা অ্যাগ্রেসিভ দেখতে পাচ্ছে, সামনে একটি প্লেয়ারকে পাবে, গ্রেনেড থ্রো করার চেষ্টা ছিল রাত ভাইয়ের কাছ থেকে, পেছনে ইটস কাব্যদের টিম এসে একটা দুর্দান্ত welcome কিন্তু সে জায়গাতে করলো ওভারঅল ভাই।
জি ভাই, আমরা কিন্তু মাত্র দেখতে পেলাম যেই জায়গায় মানে বিডি টপ ওয়ান পুরোপুরি রাশ করতেছিল যারা গেমিং একটা টিমমেটের উপর, বাট পেছন থেকে এই জায়গায় খুব সম্ভবত ইসকাবো ভাইয়ের স্কোয়াড ওই কিলটা নিয়ে নিল, মানে রাত ভাইকে ডাউন করে দিল। এবং এই জায়গায় এখন পর্যন্ত ফাইট চলতেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিডি টপ ওয়ানের তিনটা প্লেয়ার অ্যালাইভ এবং কেজি স্কোয়াড, স্কাব্বোর স্কোয়াড তিনটা প্লেয়ার এখনো পুরোপুরি রাশে আছে। আমি নিজেও বুঝতে পারতেছি না এই জায়গায় কোন প্লেয়ারটা এই জায়গায় অ্যালাইভ থাকতে পারে। এবং ওই পাশে কিন্তু কর্নারে দেখতে পাচ্ছেন রক্সম্যানের একটা প্লেয়ারই এখন পর্যন্ত অ্যালাইভ আছে এবং সে এক জায়গায় স্টিল হোল্ড করে আছে, মানে এরা কিন্তু একটা নার্ভাস এবং সাহসিকতার বিষয়। যাই হোক, এই জায়গায় কিন্তু আমরা ফাইটে দেখতে পাচ্ছি ইটস কাব্যর স্কোয়াড পুরোপুরি রাশে আছে, বাট তাদের কিন্তু তিনটা প্লেয়ার পুরোপুরি নক, দুইজন ফিনিশ এবং লাস্ট প্লেয়ার স্টিল অ্যালাইভ। এই প্লেয়ারকে শেষ পর্যন্ত টিকতে পারবে কিনা সেটা কিন্তু একটা সার্ভাইভিং সিচুয়েশনে আছে, সে প্যাক করে আছে, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। এবং এসপি অনেকটা কম এবং বিডি টপ ওয়ানের প্লেয়ার কিন্তু ফুল রাশে আছে, চেষ্টা করতেছে এই প্লেয়ারটা ওয়াইপ আউট করে দিতে, কারণ আরা কিন্তু ডাউন হয়ে গেলেই কাব্যর এই যে আমরা কিন্তু দেখতে পেলাম কাব্যর স্কোয়াডের একদম ওয়াইপ আউট করে দিলে এবং বিডি টপ ওয়ানের এখন পর্যন্ত দুইটা player still alive. So junior ভাই,
ইয়েস, অফকোর্স, যেটা আপনি সেখানে বলেছিলেন যে রক্সম্যানদের সেই জায়গাতে ওই জায়গাটাতে অনেক নার্ভাস একটা সিচুয়েশন, বাট মিফতা চেষ্টা করেছিল ইটস কাব্য টিমটাকে আরো দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাট সেখানে সে পারলো না, কজ সামনে বিডি টপ ওয়ানের দুজন এক্সপেরিয়েন্সড অ্যাথলিট ছিল। আলিফ গেমিং সামনে থাকা গেমিং উইথ তালহাদের উপরে আক্রমণ করবে, কন্টিনিউয়াসলি নিজের স্নাইপার শটগুলো প্রোভাইড করে যাচ্ছে। সামনে শুভ নয় প্রান্ত রয়েছে, তাকে এক এক করে সেখানে অ্যাপ্রোচ করার ট্রাই করবে। গ্রেনেড থ্রো করা হয়েছে, মেল্টার থ্রো করা হয়েছে, একদম টপ অফ the সাইটে আমরা লড়াইটা দেখতে পাচ্ছি। হার্ড কভার তৈরি করছে, ডান দিক থেকে ফায়ার আসতে পারে, বাম দিক থেকে সেখানে প্রান্তকে নক করা হয়েছে। ডাবল স্নাইপার দিয়ে কি পারবে কিনা আলিফ গেমিং 1v4 বের করতে। First knock from Alif Gaming, can he takes another one? একদম সেন্টার অফ the পয়েন্টে গেমিং উইথ তালহাদের প্লেয়াররা চলে যাচ্ছে সার্কেলের বাহিরে। আপনি এই সার্কেল আপনাকে ড্যামেজ দিবে। শেষ রক্সম্যানের অ্যাথলিটটাকেও এলিমিনেট করা হয়েছে। আলিফ গেমিং এর চেষ্টার কোনো